Welcome guys, Somnath er rannaghor তোমাদের সবাইকে স্বাগতম। আমি শেফ সোমনাথ তোমাদের সাথে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমরা দেখেই বুঝতে পারছো এই রেসিপিটা কি। এটা বিহারের অত্যন্ত জনপ্রিয় রেসিপি লিট্টি ও চোখা। যদিও আমি তোমাদের একটু লেটে ভিডিওটা আপলোড করলাম, তবুও দেখে নাও কী করে লিট্টি অ্যান্ড চোখাটা বানিয়ে নেবে। লিট্টি চোখাটা খুবই বানানো সহজ, কিন্তু প্রসেসিংটা ঠিক হওয়ার দরকার। তো এই ভিডিওটা পুরো দেখো লিট্টি চোখার রেসিপির জন্য। তো এইখানে আমরা কি করব, আটা নিয়ে নেবো। আটা আমরা পরিমাণ মতো এখানে নিয়ে নেবো, আপনি যেমন পরিমাণ সেরকম নিতে পারেন। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম আটা নিচ্ছি। আটাটা নিয়ে পরে এবার ওর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো, আর এবং তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে পরে বেশ আটাটাকে বেশ ভালো করে মাখবো। তবে এটা যেন লুচির মতো ময়ান যাতে না হয়ে যায়, হালকা ঘিয়ের মধ্যে যেরকম হয়। বাস এবারে অল্প অল্প জল দিয়ে পরে আটাটাকে আমরা মেখে নেব। আটাটাকে হালকা হালকা জল দিয়ে আপনাকে মেখে নিতে হবে এবং আটাটাকে একটু টাইটভাবে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আটা মাখা হয়ে গেছে, আর ঠিক এইরকম টাইট রাখবেন। বাস এটাকে কিছুক্ষণ ধরে ঢেকে দেওয়ার দরকার। এবারে তৈরি করে নেবো আমরা মশলাটা। মশলাটা করার জন্য এখানে ব্যবহার করছি আমি ছাতু। ছাতু এখানে আমি নিচ্ছি দেড়শো গ্রামের মতো, এবং তার সাথে অ্যাড করে দেবো অল্প কুচনো লঙ্কা, অল্প কুচনো পেঁয়াজ এবং অল্প লেবুর রস, এবং এর সাথে অ্যাড করে দেবো আমি অল্প আরেকটা লেবুর রস। এখানে লেবুর রসটা একটু রাখতে হয় যাতে টকটক ভাবটা আসে। বাস অল্প ধনে পাতা কুচানো। এরপর ওর মধ্যে দিয়ে দিতে হবে অল্প আজওয়াইনকে ভালোভাবে হাতে করে ক্রস করে নিতে হবে। আপনাকে হাতে করে ক্রাশ করলে ফ্লেভারটা আসবে। তারপর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ কালো জিরা এবং তার সাথে দিয়ে দিতে হবে এক চামচের মতো ঘি, পরিমাণ অনুসারে লবণ, এবং তার সাথে দিয়ে দেবো অল্প আমরা আচার। আচারের পর এর মধ্যে দিয়ে দেবো অল্প আমরা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়া হলে পরে বেশ এটাকে বেশ ভালো করে আমাদের মেখে নিতে হবে। যতক্ষণ দেখবেন ভালো করে না মাখা হচ্ছে ততক্ষণ কিন্তু মাখতে হবে, এবং একটু বেশ এটা মাখা হয়ে গেলে পরে মুখের মধ্যে দিয়ে দেখে নিতে হবে। মুখে দেওয়ার পর যেন মুখের থেকে এইরকম একটা টক ভাব আসে। বাস এবারে বেগুনটা আমরা নিয়ে নেবো, বেগুনটাকে একটু চেরা মেরে নেবো। হ্যাঁ, এই লিট্টি চোখা করার জন্য চোখার বেগুনটা হওয়া চাই অবশ্যই বড় মোটা দেখে বেগুনটা, যেটা আমাদের শীতকালের সময় বাজারে খুবই অ্যাভেলেবেল থাকে। বাস এই বেগুনটাকে ফাটিয়ে পর তার মাঝখানে রসুনটাকে ঢুকিয়ে দেবো। আর এইভাবে বেগুনটা চিড়ে নিলেও বোঝা যায় বেগুনের ভেতরে কোথাও খারাপ আছে কিনা। তো ঠিক এইরকম একটা বেগুন নিতে হবে সাইজে, আর চারদিকে এইভাবে চিরা মেরে নিতে হবে। বাস এইভাবে চিরা মারা হয়ে গেলে পরে আরেকটা চিরার সাইডে ঢুকিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিয়ে পরে এই রসুন দিয়ে পরে ভর্তাটা আপনাকে ভালোভাবে করতে হবে। বাস এর গায়ের মধ্যে অল্প সর্ষের তেল মাখিয়ে দেবেন বেগুনটা, যাতে পোড়াটা ভালোভাবে হয় এবং স্কিনটা খুবই ইজিলি ছেড়ে যায়। এর জন্য এখানে আমরা সর্ষের তেলটাকে ব্যবহার করি। বাস এই বেগুনগুলো হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিতে হবে দুটো টমাটো। টমাটোটাকেও একইভাবে তেল মাখিয়ে দিতে হবে। তারপরে বেগুনটাকে আপনারা উনুনে চাইলে উনুনে পুড়িয়ে নিতে পারেন, বা গ্যাসের মধ্যে চাইলে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে রুটি সেকার জ্বালিয়ে নিয়ে পরে তার মধ্যে বেগুনটা দিয়ে পরে টমেটোটাকে দিয়ে পরে বেশ ভালো করে পুড়িয়ে নেব। এবং বেগুনটাকে ততক্ষণ ধরে পোড়াতে হবে ততক্ষণ না বেগুনটার থেকে কালো কালো ভাব আসছে এবং বেগুনের জলটা পড়ে যাচ্ছে। তো এইখানে বেগুনটা পোড়াতে একটু আমার সময় লেগে যাবে, আপনারা ততক্ষণ দেখুন কীভাবে করছি। তো বেগুনটা আমার দেখুন অনেকটা পোড়ানো হয়ে গেছে, এক সাইড পোড়ানো হয়ে গেছে, আমি আরেক সাইড বেগুনটা পোড়াবো। তো দেখতে পাচ্ছেন বেগুনটা ঠিক এইভাবে পুড়বে, বেগুনের উপরের ভাগটা পুরো কালো হয়ে যাবে। বাস আমাদের বেগুন পোড়া টমেটো পোড়া কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন বেগুনটা পোড়া হয়ে গেলে এরকম নরম তপতপ করবে। বাস এইখানে আমরা বেগুনটাকে তুলে নেব আর তার সাথে টমেটোটাকেও তুলে নেব। বেগুন টমেটো কিন্তু এই লিটি চোখা চোখার জন্য মেন জিনিস। আপনারা চাইলে এর মধ্যে আলু অ্যাড করতে পারেন। এবার বেগুনের ছালটাকে ছাড়িয়ে দেবেন, দেখুন কি সুন্দর ইজিলিভাবে ছালটা হাতে উঠে যাচ্ছে। ততক্ষণে আমরা একটা কাজ করব, লিটি চোখার মধ্যে আমরা লিটিটাকে বানিয়ে ফেলবো। আটাটাকে বেশ একটু ভালো করে আমাদের মেখে নিতে হবে এবং এর সাথে লেচি করে নিতে হবে। লেচিগুলো ঠিক তাওয়া রুটি যেরকম আমরা বাড়িতে করি ঠিক তেরকমই লেচি করতে হবে। বাস সমস্ত লেচিগুলো করা হয়ে গেলে পরে দেখুন কীভাবে করছি, ঠিক যেরকম আমরা পিঠেতে পুর ভরি ঠিক এরকম ধারের সাইডগুলোকে আস্তে আস্তে করে আপনাকে প্রেস করতে হবে। ফলে কী হবে, ধারটা পাতলা হয়ে যাবে আর মাঝখানে একটা গোল রাখতে হবে, টুপির মতো ভাব আনতে হবে। ঠিক টুপির মতো ভাব এলে পরে তার মধ্যে আমাদের অ্যাড করে দিতে হবে মশলাটা। তো দেখুন কীভাবে মশলাটা অ্যাড করে দিচ্ছি, ঠিক এই একইভাবে মশলাটাকে অ্যাড করে পরে চার সাইডটাকে আপনাকে মোড়ক দিয়ে দিতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে আপনারা মোড়কটা দিবেন যাতে মশলাটা বাইরের মধ্যে বেরিয়ে না যায়। বাস এরকম মোড়ক দেওয়ার পরে এটাকে একটু বেশ ভালো করে ঘুরিয়ে দেবেন এবং এটা জয়েন্ট করে নেবেন যাতে না জয়েন্টটা কোনো রকমভাবেই খুলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি মোড়কটা কীভাবে দিয়েছি, ঠিক এই একইভাবে মোড়কটা নিয়ে পরে রেখে দেবেন। এর ফলে কী হবে, আপনার জয়েন্ট কোনো রকমভাবে খুলবে না। তো আমি একটা করে দেখে দিলাম। তো এখানে আমার টোটালটা করে দেওয়া হয়েছে। এবার আমরা বেগুনের ভর্তাটা করে নেব। বেগুনের ভর্তা করার আগে বেগুন টমেটোটাকে বেশ আমি একটু ভালো করে কেটে নেবো চাকু দিয়ে। আপনারা চাইলে যেভাবে হোক করবেন, কারণ এটা গরম থাকে তো গরম অবস্থাতে ভর্তা মাখলে পরে খুবই সুন্দর স্বাদ হয়। বাস এবারে এর জন্য দিয়ে দিলাম আমরা ধনে পাতা কুচো, হালকা লঙ্কা কুচো, তার সাথে অ্যাড করে দেবো অল্প পেঁয়াজ কুচো। বাস তার সাথে আমরা অ্যাড করে দিলাম আরও অল্প লঙ্কা কুচো। বাস এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো অল্প সর্ষের তেল এবং তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। বাস তার সাথে আমরা একটু টেস্ট আনার জন্য দিয়ে দেবো হালকা পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে কি এক্ষেত্রে গন্ধটা খুব সুন্দর আসে এবং একটা ফ্লেভার চলে আসে জিরে। বাস এবারে এটাকে আমরা ভালো করে ম্যাশ করে নেবো। এখন গরম আছে বলে আমি চামচে করে করছি, আপনারাও কোনো কিছুর মাধ্যমে করবেন ম্যাশটা। বাস এবারে আমরা লিটি চোখার ব্যবস্থা করবো। লিটি চোখা করার জন্য প্রথমে আমরা একটা কুকার নিয়ে নেবো। বাস কুকারটা নিয়ে পরে কুকারটাকে মধ্যে হালকা তেল দিয়ে কুকারটাকে গরম করে নেবো, যাতে না আটাটা নিচে কুকারে চিটিয়ে যায়, কারণ এটা অ্যালুমিনিয়াম আর তার সাথে যদি আটা ভিজে ভাব আছে জলটা টেনে এবং লিটি চোখাটার মাঝখানে আটকে যাবে, যাতে না আটকে যায় তার জন্য হালকা তেল দিয়ে পরে সমস্ত লিটিগুলোকে আমরা এখানে দিয়ে দেবো। লিটিগুলো সমস্ত দেওয়া হয়ে গেলে পরে কুকারটাকে আপনাদের ঢাকনা যেটা আছে প্রেসার কুকারে, সেই প্রেসার কুকারের ঢাকনাটা আপনারা তুলে নেবেন, মানে যে রাবারটা আছে এবং সিটিটা খুলে পরে এটা দিবেন। যদি এই ক্ষেত্রে না করেন তাহলে কুকার কিন্তু বাস্ট হয়ে যাবে। তার জন্য বারবার বলে দিচ্ছি আপনারা সিটি এবং ঢাকনা খুলে নেবেন। বাস পাঁচ মিনিট হওয়ার পরে বেশ একটু নাড়িয়ে দেবেন এবং নাড়ি চাড়িয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমার অর্ধেকটা এখানে কিন্তু littichokha হয়েছে, পুরোপুরি লিট্টি চোখাটা হয়নি। এরপর আর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বাস এখন দশ মিনিট পরে দেখুন পুরোপুরিভাবে আমার littichokha তৈরি। আর দেখতেই পাচ্ছেন লিট্টি চোখাটা কি সুন্দর হয়েছে। এবং এই littichokha হয়েছে তার প্রমাণ থাকবে যে দেখুন কীরকম ফেটে গেছে। ঠিক এইরকম যখন ফেটে যাবেন দেখবেন, তাহলেই জানবেন আপনার littichokha সাকসেস। এবারে বাস আর কি littichokha বার করুন, ঘিয়ের মধ্যে ডুবান এবং গরম গরম বাড়ির সবাইকে পরিবেশন করুন এবং আপনারাও আনন্দ নিন এরকম বিহারের জনপ্রিয় খাবার লিট্টি চোখার। কিন্তু এই ঠিক এইভাবে লিট্টি চোখাটাকে বানাবেন এবং এই রেসিপি ছাড়া ভুলবেন না। এই রেসিপিতে লিট্টি চোখাটা দারুণ সুন্দর খেতে হয়। তো আমি কিছু ঘিয়ে ডুবালাম, যারা ঘি খান না তারা বিনা ঘিয়ে খাবেন। বাস চোখাটা গরম গরম বাড়িতে সার্ভ করে দিন, তারপরে আপনার তৈরি হয়ে গেল littichokha. এবং তার সাথে অল্প ধনে পাতার চাটনি অবশ্য দিয়ে দেবেন। আপনাদের ধনে পাতার চাটনিটা যদি চাই তো আমাকে বলবেন, আমি এই রেসিপিটা আপলোড করে দেবো আপনাদের জন্য। এবং কমেন্ট করে জানাবেন কিন্তু লিট্টি চোখাটা আপনার কেমন লাগলো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।